মিনিমাম একটা লেবার আপনার বাইসে যাবে, সেক্ষেত্রে সাতশো টাকা আপনি সেভ পাবেন। এবং যে এই যে ঘাসগুলো লাগানো হয়েছে, আমার মনে হয় ইনশাল্লাহ একশোতে একশো ভাগ বাইসে যাবে। আর যদি আপনি শুকনোর ভিতরে লাগান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট বাঁচবে, এমন সম্ভাবনা থাকে আর কি। একদম ধান যেভাবে লাগানো হয় সেভাবেই। আর আমি হচ্ছে আপনার প্রতিটা কাটিং থেকে প্রতিটি কাটিংয়ের দূরত্ব হচ্ছে। সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আসলে আপনারা সবাই জানেন যে মানে গরু পালনের ক্ষেত্রে কিন্তু ঘাস অনেকটা জরুরি, তো ঘাস কিন্তু আপনার থাকতেই হবে। তো আপনারা সবাই কম বেশি জানেন যে আমার ছোট্ট একটা গরু মানে খামার আছে, যেখানে হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই আছে কম বেশি। তো ঘাসের জন্য আসলে নতুন একটা জমি আজকে প্রস্তুত করতেছি এবং ঘাস লাগাইতেছি। তো কিভাবে আপনি ঘাস লাগানোর যে খরচটা, লেবার খরচটা কিভাবে বাঁচাইতে পারেন এবং মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট আপনার যে কাটিংটা বেঁচে যাবে সেটা কিভাবে, সেটা আজকে দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক, এটা হচ্ছে আমার ঘাসের ক্ষেত। প্রথম দেখায় আপনারা ভাবতে পারেন যে এটা আসলে ঘাস লাগানোর ক্ষেত নাকি ধান লাগানোর ক্ষেত। আসলে বিষয়টা এমন না, এটা হচ্ছে আপনার এখানে ঘাসই লাগানো হবে এবং বেশ কয়েক লাইন ওই পাশে লাগানো হয়েছে। তো এভাবে লাগানোর কারণ হচ্ছে এখন কিন্তু আপনার শীতকাল, মাটিতে রস নাই বা আমার একদম মাটি করকরা যেটাকে বলে। এই যে আপনারা এখানে খেয়াল করলে মানে খেয়াল করলে বুঝতে পারবেন যে সুতা টানায় এবং লাগানো হয়েছে এবং প্রতিটা লাইনে আপনার দূরত্ব হচ্ছে এক মিনিট। এই যে সুতা ওই পাশ থেকে এই পাশে, আমরা যেভাবে সাধারণত ধান লাগানোর সময় কিন্তু এই প্রক্রিয়াটা অনুসরণ করি। তো এখানে হচ্ছে আপনার পনেরো শতাংশ জায়গা, যেখানে আপনার এই যে এই পাশে কালকে একজন ঘাস লাগাইছে। তো এখানে তার হচ্ছে তিনটা লেবার লাগছে, যার বাজার মূল্য বর্তমান হচ্ছে একুশশো টাকা। তো সেক্ষেত্রে আমি এখানে যে এই পানি দিয়ে হচ্ছে লাগানোর কারণ হচ্ছে, আপনি যদি পানি দিয়ে লাগান মিনিমাম একটা লেবার আপনার বাইসে যাবে, সেক্ষেত্রে সাতশো টাকা আপনি সেভ পাবেন। এবং যে এই যে ঘাসগুলো লাগানো হয়েছে, আমার মনে হয় ইনশাল্লাহ একশোতে একশো ভাগ বাইসে যাবে। আর যদি আপনি শুকনোর ভিতরে লাগান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট বাঁচবে, এমন সম্ভাবনা থাকে আর কি। তো দর্শক, আমার এক ভাই আমার সাথে সহযোগিতা করতেছে। এই যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন এবং কিভাবে লাগানো হচ্ছে দেখেন, একদম ধান যেভাবে লাগানো হয় সেভাবেই। আর আমি হচ্ছে আপনার প্রতিটা কাটিং থেকে প্রতিটি কাটিংয়ের দূরত্ব হচ্ছে মুঠোমাত বা এক হাতের কম একটু আর কি, আধা হাতের বেশি। তো এই মুহূর্তে আপনারা যারা ধান মানে ঘাস লাগাইতে চাইতেছে, আসলে ঘাস লাগানোর সিজন কিন্তু এখনই। এই সময় সবাই কিন্তু আমরা যারা গরু পালি তারা কিন্তু ঘাস লাগাই থাকি। তো যদি আপনি লেবার খরচটা বাঁচাইতে চান এবং হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি এই কাটিংগুলো বাঁচাইতে চান, এই পদ্ধতিটা কিন্তু আপনি অনুসরণ করতে পারেন। এটা কিন্তু খুবই একটা লাভজনক প্রক্রিয়া বা পদ্ধতি।
তো দর্শক, ছোট্ট একটা ভিডিও, আসলে অনেক গুরুত্বপূর্ণ কিছু মানে দেখানোর চেষ্টা করলাম আসলে কিভাবে আপনি লেবার খরচটা বাঁচাইতে পারেন এবং হান্ড্রেড পার্সেন্ট কাটিংটা মানে বাঁচায় বাঁচাইতে পারেন আর কি। এবং এর সাথে কিন্তু আপনার কলই বোনা হবে বা খেসারি কলো যেটাকে বলে, আপনার ঘাস পরিপক্ক হওয়ার আগে ওই ঘাস খেসারি কলোটা উঠানো হবে, যেটা ঘাসে আপনার ডাবল মানে ফলন হবে আর কি ঘাসের, যে একসাথে দুইটা ঘাসই একসাথে বড় হবে। তো আপনারা চাইলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। আর ভিডিওটা কেমন লাগে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।